সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে মাংসের আচার শেয়ার করছি। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে আচারটা বানিয়ে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। মাংসের আচারটা যেহেতু অন্যরকম, খেতেও হয় দারুণ মজা। আজকে আচারের জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি গরুর মাংস এবং কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ সরিষার তেল এবং 2 টেবিল চামচ সাদা ভিনেগার। এখন চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নেব। ভিনেগারটা দেওয়ার কারণে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং আচারটা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন, নষ্ট হবে না। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। এখন চুলায় নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সিদ্ধ করে নেব। আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে মাংসের ঝোলটাও শুকিয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। অন্য একটি প্যানে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন এবং হালকা একটু ভেজে নেব। এখন পাঁচফোড়নটা চুলা থেকে নামিয়ে একটু মিহি করে বেটে নেব। চুলায় দিয়ে দেব 1 কাপ সরিষার তেল, দিয়ে দেব হাফ কাপ রসুন কুচি এবং সাথে দুটা শুকনা মরিচ দিয়ে এখন ভেজে নেব। জাস্ট 2 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষা বাটা। সরিষার সাথে আমি দুটি কাঁচা মরিচ দিয়ে বেটে নিয়েছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব মাংসগুলো এবং মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ তেঁতুলের টক এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ এবং দিয়ে দেব আগে থেকে রেডি রাখা পাঁচফোড়ন। এখন আবারও মাংসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কালারটা যখন একটু কালচে টাইপের হয়ে আসবে তখন আমরা বুঝবো আচারটা হয়ে গেছে। এই পর্যায়ে আমার আচারটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। আজকের আচার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।